Hello students, once again welcome back to your one and only most trusted Gyanjyoti Coaching Centre. Students, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো সেকেন্ড সেমিস্টারে, হ্যাঁ সেকেন্ড সেমিস্টারে তোমাদের যেটা ব্যাক রয়েছে M D C local language and folk কালচারের এই যে পেপারটা রয়েছে, এই পেপারে কিন্তু one hundred percent common suggestion কিন্তু তোমাদের প্রোভাইড করব। এই সাজেশনটা যদি ভালো মতো পড়ে যাও, প্রত্যেকটা কোয়েশ্চেন যে কোয়েশ্চেনগুলো আমি দেবো প্রোভাইড করবো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে স্যার ম্যামেরা রয়েছেন, এক্সপিরিয়েন্সড স্যার ম্যামেরা যে রয়েছেন, তাদের দ্বারা তৈরি করা এই সাজেশন। সাজেশনটা আমি আজকে বিস্তারিতভাবে আলোচনা করছি, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, সুতরাং ভিডিওটাকে স্কিপ করবে না, লাস্ট পর্যন্ত ভিডিওটাকে দেখো, খুবই ইনফরমেটিভ একটা ভিডিও হতে চলেছে। So let's get started without any further delay. দেখো, প্রশ্নমান আটের মধ্যে থেকে আমি কিছু প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করছি। নাম্বার ওয়ান, উপভাষা কাকে বলে, উপভাষা কয় প্রকার ও কি কি আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ ক্রমবিকাশের একটি চিত্র অঙ্কন করো। নাম্বার থ্রি, লোক ভাষা কাকে বলে, বাংলার লোক ভাষার বৈশিষ্ট্যগুলি উদাহরণ সহ আলোচনা করো, very important. Number eight, number four, লোক ভাষা ও উপভাষার মধ্যে পার্থক্য সংক্ষেপে আলোচনা করো। তিনটা স্টার আমি মেরে রাখলাম এটা, ঠিক আছে, very very important. Number five, উত্তরবঙ্গের স্থানীয় ভাষা ভাষার পরিচয় দাও। নাম্বার সিক্স, বিপন্ন ভাষা কাকে বলে, তোমার জানা কয়েকটি বিপন্ন ভাষার পরিচয় দাও, ঠিক আছে। নাম্বার সেভেন, বাংলার লোক সংস্কৃতি চর্চার ইতিহাস সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। নাম্বার এইট, লোক সংস্কৃতির শ্রেণী বিভাগ ও উপাদান সম্পর্কে আলোচনা করো। নাম্বার নাইন, লোক সঙ্গীত কাকে বলে, লোক সঙ্গীত কয় প্রকার ও কি কি বিস্তারিতভাবে আলোচনা করো। ওকে, নাম্বার টেন, লোক নৃত্য কাকে বলে, ভারতের প্রধান প্রধান কয়েকটি লোক নৃত্য সম্পর্কে আলোচনা করো। নাম্বার ইলেভেন, লোক সঙ্গীত কাকে বলে। আচ্ছা, এই কোয়েশ্চেনটা না একটু ডবল ডবল রয়েছে, ঠিক আছে। ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার সেম হবে, সেকেন্ড কোয়েশ্চেনটা দেখো একটু আলাদা আছে। ভারতের প্রধান প্রধান কয়েকটি লোক সঙ্গীত সম্পর্কে আলোচনা করো, ঠিক আছে। নাম্বার টুয়েলভ, লোকনাট্য কাকে বলে, ভারতের প্রধান প্রধান কয়েকটি লোকনাট্য সম্পর্কে আলোচনা করো। এটা ছিল লোক নৃত্য, এটা হচ্ছে লোকনাট্য, বোঝা গেল? আচ্ছা, এই কয়েকটা ছিল হচ্ছে মানে প্রশ্নমান আটের ইম্পর্টেন্ট কিছু কোয়েশ্চেন্স। এইবার আলোচনা করব তোমাদের প্রশ্নমান চারের ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন্স গুলো রয়েছে সেই কোয়েশ্চেন্স গুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো মতো দেখবে। নাম্বার ওয়ান, উপভাষা কাকে বলে, উপভাষার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। মেবি এটা এইট মার্কসে দেওয়া হয়েছে। হ্যাঁ, উপভাষা কাকে বলে, উপভাষা কয় প্রকার ও কি কি বলেছে, আর এটা হচ্ছে বৈশিষ্ট্য বলেছে, ঠিক আছে। ফার্স্ট তোমাদের কোয়েশ্চেনটা একই হবে, উপভাষা কাকে বলে একই হবে অ্যান্সার, বোঝা গেল? সুতরাং এখানে একটা কোয়েশ্চেন পড়লেই দুটো কোয়েশ্চেন অ্যান্সার হয়ে যাচ্ছে।
উপভাষার বৈশিষ্ট্যগুলি কয়েকটা দেখে নেবে ভালো মতো, আরামসে লিখতে পারবে, ঠিক আছে। নাম্বার টু, নেপালি ভাষার উপভাষাগুলি কি কি তা আলোচনা করো, ঠিক আছে। নাম্বার থ্রি, টিকা লেখো দ্বিভাষিকতা, ঠিক আছে। নাম্বার ফোর, টিকা লেখো বহুভাষিকতা। নাম্বার ফাইভ, রাভা জনজাতির পরিচয় দাও। নাম্বার সিক্স, টোটো জনজাতির পরিচয় দাও। নাম্বার সেভেন, লোক সংস্কৃতি বলতে কি বোঝো, এর সাধারণ বৈশিষ্ট্যগুলি লেখো। নাম্বার এইট, লোক সংস্কৃতি ও সৃষ্ট সংস্কৃতির মধ্যে পার্থক্য লেখো। নাম্বার নাইন, টিকা লেখো ভাওয়াইয়া, ভাটিয়ালি, গম্ভীরা, আলকা, বিহু, এগুলো কিন্তু টিকাগুলো ভালো মতো পড়ে যাবে, ঠিক আছে, ওকে। এবং লাস্ট কোয়েশ্চেন হচ্ছে এখানকার প্রশ্ন নম্বর চারের লাস্ট কোয়েশ্চেন, ভাষা কাকে বলে, ভাষার বৈশিষ্ট্যগুলি সম্পর্কে আলোচনা করো। ভেরি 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 ইম্পর্টেন্ট একটা কিন্তু কোয়েশ্চেন, ভাষা কাকে বলে, ভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, তিনটে স্টার, খুব ভালো মতো পড়ে যাবে এই কোয়েশ্চেনটা, ঠিক আছে। নেক্সট প্রশ্নমান দুইয়ের কিছু ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করবো। নাম্বার ওয়ান, কোন উপভাষা কোন কোন অঞ্চলে প্রচলিত তা আলোচনা করো, ঠিক আছে। আমাদের বিভিন্ন যে অঞ্চলে যে উপভাষাগুলো রয়েছে, কোন উপভাষাটি কোন অঞ্চলে অবস্থিত সেটা সম্পর্কে কিন্তু তোমাদের সংক্ষেপে আলোচনা করতে হবে। নেক্সট নাম্বার টু, নেপালি ভাষা বিকাশ ও উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। নেপালি ভাষার যে বিকাশ এবং যে উৎপত্তি, ঠিক আছে, সেটা সম্পর্কে কিন্তু আলোচনা করতে বলেছে। নাম্বার থ্রি, লোক ভাষা কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য লেখো। বিপন্ন ভাষা বলতে কি বোঝো, ভারতের দুটি বিপন্ন ভাষার নাম লেখো। পিজিন কি, ক্রেওল কি, টোটো কারা, ঠিক আছে, টোটোদের ভাষা ও জীবিকা সম্পর্কে লেখো, বোঝা গেল। নাম্বার এইট, লোক সংস্কৃতি কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য আলোচনা করো। নাম্বার নাইন, লোক সংস্কৃতির উপাদানগুলি কি কি। নাম্বার টেন, লোক নৃত্য কাকে বলে। দেখো ব্রড কোয়েশ্চেন গুলো যদি এগুলো পড়ো না, শর্ট কোয়েশ্চেন গুলো ইজিলি বানিয়ে লিখতে পারবে, ইজিলি, কোনো অসুবিধাই তোমাদের হবে না। সুতরাং ব্রড কোয়েশ্চেনটা তোমার তোমরা একটু ফোকাস করো, ব্রড কোয়েশ্চেনটা একটু ভালো মতো পড়ে যাও, ঠিক আছে। নেক্সট, লোক সঙ্গীত কয় প্রকার ও কি কি, লোক সঙ্গীত কাকে বলে, কয়টি লোক সঙ্গীতের নাম লেখো। লোকনাট্য কাকে বলে, এগুলো সমস্ত কিছু কিন্তু বড়তে দেওয়া আছে, হ্যাঁ, সেখান থেকে কিন্তু ছোট ছোট করে তোমরা লিখতে পারো। এই যে যেমন আলকাপ, ভাটিয়ালি গানের দুটি বৈশিষ্ট্য, বোঝা গেল। টিকা হিসেবে যদি তোমরা পড়ো নিজেরাই লিখতে পারবে। খন কি, যাত্রা কাকে বলে, মেচ কারা, এরা কোন এলাকায় বসবাস করে, সংযোগ ভাষা কাকে বলে। এবং লাস্ট আজকের ভিডিও লাস্ট কোয়েশ্চেন হচ্ছে আন্তর্জাতিক কৃত্রিম ভাষা বা বিশ্ব ভাষা কাকে বলে, সেটা নিয়ে কিন্তু তোমাদের আলোচনা করতে বলছে। দেখো স্টুডেন্টস, এই সমস্ত প্রশ্নগুলো যেগুলো রয়েছে না, টু মার্কসের কোশ্চেন্স গুলো, দেখো আমি কুড়িটা কোশ্চেন দিয়েছি, দেখো fifteen plus fifteen question plus কিন্তু তোমাদের এই উপর থেকে, অর্থাৎ প্রশ্নমান চার এবং প্রশ্নমান আটের মধ্যে থেকে কিন্তু নেওয়া হয়েছে। সুতরাং ব্রড কোয়েশ্চেন গুলো যদি তোমরা ভালো মতো পড়ো, শর্ট কোয়েশ্চেনে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? তো এই সাজেশনটাকে ফলো করো, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে, প্রত্যেকটা প্রশ্ন ভালো মতো পড়ে যাও, এগুলোর মধ্যে থেকেই দেখবে পরীক্ষায় কমন পেয়ে গেছো, ঠিক আছে? পরবর্তী সেমিস্টারে তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাইলে অবশ্যই জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো হেল্পলাইন নাম্বারে তোমরা যোগাযোগ করো, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, সেখানেও কিন্তু প্রচুর তোমাদের নোটস পত্র কিন্তু আপলোড করা হয়। আমাদের Nil's Niva চ্যানেল ভিজিট করতে পারো, অথবা এই চ্যানেলটা যদি নতুন থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো, এবং ভিডিওটা কতটা হেল্পফুল হলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাও। এই সমস্ত কিছুই কিন্তু আমাদের আহ তোমাদের জন্য ভালো, আরো ভালো ভালো সাজেশন নিয়ে আসতে, তোমাদের জন্য কাজ করতে কিন্তু আমাদের মোটিভেট করে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.